এই দিনটি আমার কাছে ভীষণ ভীষণই স্মরণীয় হয়ে থাকবে। ঈদের দিনে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। বৌমা, পরিবার পরিজন ছাড়া ঈদের দিন কাটানো যে কতটা বিষণ্ণতা, সেইটা আমি এই প্রথম উপভোগ করলাম। তো যাই হোক, একদিকে যেমন বিষণ্ণতা ছিল, আর একদিকে একটা নতুন এক্সপিরিয়েন্সও হয়েছে।
সবাই হয়তো ভাবে বাইরে থাকে, ঘুরছে ফিরছে, আলাদা একটা ব্যাপার, কিন্তু আসলে যারা পরিবারকে ছেড়ে বাইরে আছে, যারা প্রবাসী, তারাই বুঝতে পারবে যে বাইরে থাকার কষ্টটা কতটা আর পরিবারের মূল্যটাও কতটা। আর এই যে এই ভিডিওটা হচ্ছে লাস্ট রমজান, আমরা দুজনেই ইফতার করি, তারপরে আমরা মেহেন্দি দিতে বসি। আমি এখানে আমার হাতে খুব সুন্দর করে মেহেন্দি পরি। এখানে আমাদের দুজনের নামও লিখেছি, তারপরে ঈদ মোবারকটাও লিখে নিয়েছি। এই সময় আমি আমার ছোট বোনকে ভীষণই মিস করেছি। আমি এক হাতে পড়লে সে আমাকে আর এক হাতে পরিয়ে দিত। এবার তো সে আমার কাছে নেই, তাই দায়িত্বটা আমার হাজব্যান্ডকেই দিই। আর কি পরিমাণে হাসি পাচ্ছিল আমার তার মেহেন্দি পরানো দেখে। যাই হোক, এইভাবে মনের কষ্টটা অনেকটাই দূর হচ্ছিল। তারপরে সে ফুল ডেডিকেশন নিয়ে আবারও মেহেন্দি পরানো শুরু করে দেয়। আর সত্যি কথা বলতে গেলে এই রকম একটা মনের মানুষ পেয়ে সত্যিই আমি ভীষণই লাকি। আর এই যে দেখো মেহেন্দির ফাইনাল লুক, বেশ অনেকটাই ভালো হয়েছিল। এরপরে ঈদের দিন সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম লুচি, ঘুগনি, মাটন আর সেমাই। তারপরে আমাদের জন্য খাবার আসে, এখানে দেওয়া হয়েছিল আমাদেরকে বিরিয়ানি, তারপরে এটাও ছিল চিকেন বিরিয়ানি, এরপরে এইখানে ছিল অন্য রকমের একটা সেমাই। বাড়িতে যখন থাকতাম তখন তো এইসব কোনো হেডেকই আমাকে নিতে হয়নি। রান্না বান্না, ঘর গোছানো এইসব কিছুতেই হাত দিতে দিত না মা, মেহেন্দি উঠে যাওয়ার ভয়ে। আর এখানে আমি একা একাই সব কিছু সামলিয়েছি। এরপরে আমরা সন্ধ্যার দিকে একটু মনটাকে ফ্রি করার জন্য মুভি দেখতে আসি। সেকেন্দার মুভিটা যে রিলিজ হয়েছে সেটাই আমরা দেখতে এসেছিলাম। বাই the way, আমরা আছি সাউথ ইন্ডিয়ায়, তো এখানকারই এই কাছে ভিতরে একটা থিয়েটারে আমরা এসেছি। থিয়েটারের নাম ছিল পরমেশ্বর। তো এই যে থিয়েটারের ভিতরটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা বেলকনির একটা সিট নিয়েছিলাম, বেশ ভালো জায়গায় সিটটা নেওয়া হয়েছিল। সারাদিন তো ঘরেই ছিলাম, মন খারাপ করে বসে থাকার পর আমাদের মুভি টাইম ছিল ছটা থেকে সাড়ে আটটা পর্যন্ত। তো আমরা আসি, আর এই যে সিনেমা স্টার্ট হয়ে গেছে। সিনেমাটা বেশ ভালোই ছিল। হাজব্যান্ডের সাথে প্রথম মুভি ডেট আমার, তো বেশ ভালোই এনজয় করেছি। আর এই যে দেখো সিকান্দার। এরপর আসে ব্রেক টাইম, এরপর আমরা একটা পপকর্ন নিয়ে আসি। এরপরে এইভাবেই আমরা দুজনের সিনেমাটাকে খুব ভালোভাবে এনজয় করি। যারা সালমান ফ্যান আর যারা সিনেমাটি এখনও দেখোনি তারা অবশ্যই সিনেমাটি দেখে আসো, বেশ ভালো লাগবে। আড়াই ঘন্টার মুভি ছিল, মুভিটা ফুল শেষ করার পরে আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।